আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে এই পৃথিবীর মধ্যে আগমন করেছেন, আমার নবীর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতে হবিগঞ্জ জেলার উমেদনগর তাওয়াক্কুলিয়া জামে মসজিদে আল্লাহ শত শত মুসল্লিয়ানে কেরাম নিয়ে তুমি মনিবের দরবারে গোলামের বেশে ভিক্ষুকের বেশে দুখান হাত বাড়ায় দিলাম। মেহেরবানি করে মাবুদ, আজকের এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন মাহফিলকে তুমি মনিবের দরবারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, ভুল বেয়াদবি মাফ করে দিয়া হাদিয়াটুকু দয়াল নবীজির কদমে পাক সোনার মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর ফরমাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ওলি আবদাল গাউস কুতুব নজিব নকিব পীর দরবেশ অন্ধকার কবরে শায়িত প্রত্যেকের রূহে পাকে তামাম হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমাদের আল্লাহ বংশ বুনিয়াদ থেকে যত মুর্দেগান দুনিয়া ছেড়ে কবরে শায়িত আছেন গো মাবুদ, প্রত্যেকের রূহে পাকে তামাম হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই গো মাবুদ, কে জানি মা বাবা হারায়া এতিমের বেশে তোমার দরবারে হাত তুলেছেন আল্লাহ। মা বাপ যাদের জনমের মতো বিদায় হয়ে গেছেন আল্লাহ, ভিক্ষা চাইলাম গো মাবুদ, মা বাবার কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আমাদের যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক আমরা নসিব করে দাও। রব্বুল আলামিন, নিঃসন্দেহে আমরা গুনাহগার, তাতে কোনো সন্দেহ নাই গো। জীবন ভর যত অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ না জানলো তুমি আল্লাহ জানার বাকি নাই। ও মাবুদ, দুনিয়ার কোনো মানুষ না দেখলো তুমি আল্লাহ দেখার বাকি নাই। দুনিয়ার কোনো মানুষ না শুনলো তুমি আল্লাহ শোনার বাকি নাই গো মাবুদ। জীবন ভর যত অন্যায় করেছি, অপরাধ করেছি গো মাবুদ, সমস্ত গুনাহগুলারে তোমার দরবারে হাজির করিয়া তওবা করলাম। আমার মদিনার নবীর ওসিলায় আমরার তওবাখানা কবুল ফরমাও, আমরার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দাও।
আমরার আব্বা আম্মার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমরার দাদা দাদির জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দাও। আমরার নানা নানির জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমরার শ্বশুর শাশুড়ির জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দাও। রব্বুল আলামিন, এমন একটি রাত তোমার দরবারে হাত তুলেছি গো মাবুদ, যেই রাতের মর্যাদা লাইলাতুল কদরের মর্যাদার চাইতে তোমার দরবারে হাজার গুণ বেশি আল্লাহ। যে নবীর আগমন না হলে লাইলাতুল কদর পেতাম না, রমজান পেতাম না, শবে বরাত পেতাম না গো আল্লাহ। তোমার হাবিবের আগমনের উসিলায় আমাদেরকে তুমি রহম ফরমাও, আমরারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, মেহেরবানি করে তোমার মায়ার বান্দারা, আমার অসংখ্য যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, কে তোমার দরবারে কোন আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ তুমি জানো। তোমার দরবার থেকে কারো হাতকে তুমি খালি ফিরাইয়া দিও না। কে জানি অভাবী আছে, অভাব দূর করে দাও। কে জানি পেরেশানির মধ্যে আছে, আল্লাহ পেরেশান মিটায়া দাও। কে জানি ঋণগ্রস্ত আছে গো মাবুদ, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। কে জানি মুশকিল মুসিবতে আছে, উদ্ধার করে দাও। আল্লাহ, বেদামিরে দামি বানায়া দাও, বেওসিলারে ওসিলা লাগায় দাও, বেফানারে ফানা দাও, বেমারিদের বেমারকে তুমি শেফা নসিব করে দাও। আল্লাহ, আল্লাহ, অসংখ্য বেমারিরা হাত তুলেছেন গো মাবুদ। দেশ বিদেশ থেকে অসংখ্য তোমার মায়ার বান্দা বান্দিরা দোয়া চায়, আল্লাহ বেমারিদের বেমার শেফা করে দাও। আল্লাহ, আল্লাহ, তুমি আমরারে খালি ফিরাই দিও না। ও মাবুদ, তুমি যদি আমরারে খালি ফিরাই দাও, আমরার যাওয়ার কোনো জায়গা নাই গো আল্লাহ। আল্লাহ, এই রাতে যদি দোয়া কবুল না হয় গো মাবুদ, আমরার মতো পোড়া কপাল আর কেউ নাই আল্লাহ। আল্লাহ, তুমি আমরার দোয়াখানা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার দরবার থেকে আমরারে নাউমিদ করিও না আল্লাহ। আল্লাহ, তুমি আমরারে খালি ফিরাই দিও না। আল্লাহ, তুমি আমরারে মাহরুম বানাইও না গো মাবুদ। আল্লাহ, তুমি আমরারে রহমত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, আমার ভাই মাওলানা জুবাইর আহমদ সাহেবের একটা মেয়ে অসুস্থ, আল্লাহ তুমি শেফা নসিব করে দাও। তোমার কুদরত থেকে মেয়েটার হায়াতে বারাকাত দান করে দাও। আল্লাহ, হুমায়রা সহ ওর আম্মার হায়াতের মধ্যে বারাকাত দান করে দাও। এই উম্মতনগর এলাকার পর্দানিশীন শ্রদ্ধেয় মা বোনদের হায়াতে বারাকাত দান করে দাও। আমার যুবক ভাইগুলোর হায়াতে বারাকাত দান করে দাও। আমার মুরব্বী বাবাদের হায়াতে বারাকাত দান করে দাও। ছোট ছোট মাসুম বাচ্চাদের হায়াতে বারাকাত দান করে দাও আল্লাহ। আল্লাহ, কে কোন আশা নিয়ে হাত তুলেছে তুমি জানো। তোমার দরবার থেকে কাউরে খালি ফিরাইয়া দিও না গো বাবা।
ও আল্লাহ, কার কাজ কোন ঘাটে আটকে আছে তুমি জানো, তুমি ছুটায়া দাও। কে কোন পেরেশানিতে আছে আল্লাহ পেরেশান মিটায়া দাও। আল্লাহ আল্লাহ মসজিদের সভাপতি সাহেব অসুস্থ, সভাপতি সাহেবেরকে আল্লাহ তুমি শেফা দান করে দাও। আল্লাহ মসজিদ কমিটির সকলের হায়াতের মধ্যে বারাকাত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবার থেকে আমরা নাউমিদ বানায়ো না। আল্লাহ দেশ বিদেশ থেকে অসংখ্য তোমার মায়ের বান্দা বান্দিরা আমরার মতো গুনাহগারের কাছে দোয়া প্রার্থী হয়, সকলের জীবনের গুনাহ মাফ করে দিয়া সকলের দোয়াগুলারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার ব্যবসা বাণিজ্যে বারাকাত দাও, চাকরি নকরিতে প্রমোশন দাও, ইজ্জত আবরুর জিন্দেগি আমরা নসিব করে দাও। আল্লাহ আমরা স্ত্রী সন্তান গুলারে খুশকিসমতওয়ালা বানায় দাও, আমরা সন্তান গুলারে উঁচু মাকাম নসিব করে দাও। বিবাহ শাদীর যাদের হয় নাই তোমার কুদরত থেকে ব্যবস্থা করে দাও, সন্তান আদি যাদের হয় নাই তোমার কুদরত থেকে ব্যবস্থা করে দাও গো মাবুদ। আল্লাহ রুজি রোজগারে বারাকাত দাও, হারাম থেকে বাঁচার তৌফিক দান করে দাও। আল্লাহ কত কথা বলবো, হৃদয়ের গভীরে যত অব্যক্ত কথা আছে দুনিয়ার কোনো মানুষ না জানলেও তুমি জানো গো মাবুদ। আমরা হৃদয়ের গহীনের অব্যক্ত কথাগুলোরও তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ তোমার দরবারে, জীবনে অসংখ্যবার খানায় কাবা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত আমরা নসিব ফরমাও। মদিনার নবীর দিদার স্বপ্ন যুগে বারবার আমরা নসিব করে দাও। দিদারে মুস্তাফা আমরা নসিব করে দাও, ইশক মুস্তাফা আমরা নসিব করে দাও, ফয়জে মুস্তাফা আমরা নসিব করে দাও। আল্লাহ তোমার হাবিবের গোলামদের কাতারে আমরা শামিল বানায়া দাও। হাসরের ময়দানে তোমার দয়াল নবীজির কদমের পাশে আমরা জায়গা করে দিও আল্লাহ। ও মালিক, আউলিয়া কেরামগণের গোলামদের কাতারে আমরা জায়গা করে দিও মাবুদ। আল্লাহ ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের হায়াতে বারাকাত দান করে দাও। আল্লাহ আরো যত উলামা হযরতগণ প্রত্যেকের হায়াতের মধ্যে বারাকাত দান করে দাও। যারা টাকা পয়সা দান সদকা করেছে, সিন্নি সালাতে শামিল হয়েছে, প্রত্যেকের কবুল ফরমাও। আল্লাহ জীবনে অসংখ্যবার স্বপ্ন যুগে আমার মদিনার নবীর দিদার স্বপ্ন যুগে বারবার আমরা নসিব করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিফদল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।